আমাদের ছাদ ঢালাইয়ের কিন্তু কাজ অলরেডি শুরু হয়ে গেছে। আমাদের কিন্তু প্রায় অর্ধেক বিম হওয়ার পথে। আর যখন ছাদ ঢালাই করবেন অবশ্যই আপনারা চেষ্টা করবেন যে বিম অর্ধেক করে নিয়ে ছাদ পরবর্তীতে ছাদ করার। ছাদ ঢালাই করার সময় অবশ্যই আপনারা কি করবেন, অর্ধেক পর্যন্ত আগে বিম করে নেবেন। আমরা যেটা প্রসেসিংয়ে ঢালাই করতেছি অনেক সময় দেখা যায় যে পুরোটাই করা হয় ছোট ছাদের ক্ষেত্রে, কিন্তু আমরা অনেক সময় পুরো বিমটাই কিন্তু ঢালাই করে নিই। আর যখন বড় ছাদ করি তখন কিন্তু আমরা কি করি যে আগে অর্ধেক আমরা বিম করে নিব, এই পর্যন্ত বিম যে পর্যন্ত করা হয়েছে ঢালাই সেই পর্যন্ত, পরে আমরা কিন্তু ফাইনালি আবার এখানে স্ল্যাব করে নিব। স্ল্যাব করে নেওয়ার পরে কিন্তু আমরা পুরোটাই আবার ঢালাই দিব। এইভাবে ঢালাই করতে হলে সব থেকে ভালো হয়। আর রডের কভারিংগুলো কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে যে রডের কভারিংগুলো সব যেন ঠিক থাকে, যে ব্লকগুলো দেওয়া হয়েছে, এই স্ল্যাবে যে ব্লক দেওয়া হয়েছে, আমাদের যে হাই ব্লকগুলো দেওয়া হয়েছে, এই ব্লকগুলো যেন আপনার সব সময় দেখা যায় যে ক্লিয়ার যেন থাকে, কোনো রডের সাথে যেন রড ঠেকে না থাকে বা লেগে না যায়, সেগুলো কিন্তু আপনাকে হান্ড্রেড পারসেন্ট খেয়াল রাখতে হবে। আমরা এখানে সব জায়গায় খেয়াল রাখছি। আর আমরা ঢালাইটা করব স্ল্যাবটা কিন্তু পাঁচ ইঞ্চি, পাঁচ ইঞ্চি যদি ঢালাই করি তাহলে সেক্ষেত্রে কিছু কিছু রড, টপের রড কিন্তু টপের রডের উপরেই আবার যেয়ে থাকে। যেমন দেখেন এখানে আমি একটা দেখাই, এখানে আমাদের এইটা হচ্ছে টপের রড, এই টপের রডের উপরে কিন্তু এই টপের রড উঠছে। সেক্ষেত্রে এই রডটা যেন বের না হয়ে থাকে বা রডটা যেন ডুবে যায়, আর রডের উপরে যেন অন্তত এক ইঞ্চি মশলা থাকে, সেক্ষেত্রে আপনাকে কিন্তু এগুলো খেয়াল রাখতে হবে। আমি স্টিল টিপ দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এখন আমরা চেক দিব যে এখানে কতটুকু আমাদের রডটা আছে। আমাদের কিন্তু পৌনে চার ইঞ্চি আছে, মানে চার ইঞ্চিতে দুইশোটা কম আছে। আমাদের ঢালাইটা হবে কিন্তু স্ল্যাবটা হবে পাঁচ ইঞ্চি, এই স্ল্যাবটা পাঁচ ইঞ্চি ঢালাই হবে। আর আমাদের রড বাঁধা কিন্তু অলরেডি চার ইঞ্চি ক্লিয়ার আছে। আর যে স্ল্যাবে যে রডগুলো দেওয়া হয়েছে এগুলো কিন্তু আমাদের সাড়ে পাঁচ ইঞ্চি পরপর দেওয়া হয়েছে। সাড়ে পাঁচ ইঞ্চি পরপর যদি ধরা হয় তাহলে সাড়ে পাঁচ ইঞ্চি অনেক সময় দেখা যায় দুই একশো কম হয়ে যায় বা আমাদের গ্যাপের জন্য দুই একশো কম বেশি হয়ে যায়। আমরা বেশি দেই না, এখানে কিন্তু কম দিছি। আমাদের সাড়ে পাঁচ ইঞ্চি ধরলে পারে এগারো ইঞ্চি এখানে হয়, এগারো ইঞ্চিতে আমাদের প্রায় দুই সুত বা তিন সুত কম আছে। এক্ষেত্রে কিন্তু আমাদের পরবর্তীতে কোনো সমস্যা হবে না। আর বিশেষ করে সাড়ে পাঁচ ইঞ্চি পরপর দেওয়া থাকলে দুই একশো যদি কম হয়, কারণ অনেক সময় মাপ দিতে কিন্তু অনেক সময় দেখা যায় যে দুই একটা রড বেশি লাগে, সেক্ষেত্রে আমরা বেশি দেই নাই, যেহেতু পাঁচতলা ফাউন্ডেশন। এখানেও কিন্তু দেখেন সাড়ে পাঁচ ইঞ্চি, সাড়ে দশ ইঞ্চি আছে, তার মানে পাঁচ ইঞ্চি দুই সুত করে রডগুলো হয়েছে। এখানে ড্রয়িংয়ে কিন্তু সাড়ে পাঁচ ইঞ্চি রড আছে, আর আমাদের মাপে কিন্তু পাঁচ ইঞ্চি দুই সুত করে হয়েছে। এটা কিন্তু সব রুমের ক্ষেত্রে না, সব জায়গার ক্ষেত্রে না, অনেক জায়গায় দেখা যায় যে বিম আছে, এই বিমের এই জায়গাগুলোতে কিন্তু কলমের গ্যাপের জন্য এরকম হয়ে থাকে। আর এই পাশে যদি আমরা হয়তোবা মাপ দিই তাহলে হয়তোবা দেখা যাচ্ছে যে আমাদের ঠিকই হতে পারে। আমরা এই গ্যাপটা মাপ দেবো এখন, এই গ্যাপটা এখন যদি আমরা মাপ দিই, দেখেন এই গ্যাপে আবার এক সুত বেশি হয়, মানে এখানে আবার সাড়ে এগারো আছে। আবার এই পাশে যদি মাপ দিই, এই পাশেও আমাদের সাড়ে এগারো আছে, মানে দুই সুত এখানে আবার বেশি আছে। তো এইরকম কিন্তু দুই এক সুত কিন্তু কম বেশি হতে পারে, এটা কিন্তু আপনাকে মেনে নিতে হবে। আর এই ছাদটি কিন্তু আমরা ঢালাই শুরু করছি অলরেডি। আর যারা যারা এভাবে ছাদ ঢালাই করে নিচ্ছেন অবশ্যই আপনারা চেক দিয়ে নেবেন। আর বিশেষ করে আমরা প্রতিটা কলামে রডে কিন্তু লেবেল করে রাখছি, এখান থেকেও আপনারা মাপ দিতে পারেন। এটা লেবেল আমাদের এখানে কিন্তু পনেরো ইঞ্চিতে লেবেল করা আছে। এই পনেরো ইঞ্চিতে যদি লেবেল করা থাকে তাহলে আমাদের যদি পাঁচ ইঞ্চি ঢালাই হয় সেক্ষেত্রে কিন্তু আমাদের দশ ইঞ্চি উপরে ক্লিয়ার থাকবে। স্ল্যাবেও কিন্তু ভাইব্রেশনটা এখানে করা হচ্ছে, যে স্ল্যাবে আমাদের কিন্তু ভাইব্রেশনের প্রয়োজন নাই, কিন্তু আমরা করে নিচ্ছি এই কারণে যাতে আমাদের স্ল্যাবটা যেন হার্ড ভালো হয়, এই জন্য কিন্তু ভাইব্রেশনটা করে নিচ্ছি। আর আমরা এখানে যাই হোক মোটামুটি ঢালাই চলে আসছে আমাদের, কিন্তু আমি দেখাইছি যে পনেরো ইঞ্চিতে আমাদের কিন্তু লেবেল করা আছে। আর এখানে আমাদের যে ঢালাইটা হচ্ছে এখানে কিন্তু অলরেডি এখানে গুণা বাঁধা আছে, এটা আমাদের লেভেল, এটা আমাদের লেভেলে দেখা যাচ্ছে। এখানে কিন্তু দশ ইঞ্চিতে গুণা বাঁধা আছে, দেখেন গুণাটা দেখা, দশ ইঞ্চিতে গুণাটা আপনারা খেয়াল করেন।